শয়তানকে যখন জান্নাত থেকে তাড়িয়ে দেওয়া হয়, তখন শয়তান মহান আল্লাহ তাআলাকে প্রশ্ন করে, হে আল্লাহ, এই জমিন তোমার বান্দার আর এই আসমান তোমার, তাহলে আমি কোথায় থাকব? তখন আল্লাহ তাআলা বললেন, যে জায়গায় গোনাহের কাজ হবে সেখানেই তুই ঘর বানাবি। শয়তান আবার প্রশ্ন করে, আমার রিজিক কি, আমি কি খাব? তখন উত্তর আসে, মানুষেরা যেসব খাবার বিসমিল্লাহ বলে খায় না, সেগুলোই তোর রিজিক, তুই সেগুলিই খাবি। তারপর শয়তান আবার প্রশ্ন করে, আমি কি পান করব? তখন পুনরায় উত্তর আসে, মদ হবে তোর পানীয়। তখন শয়তান তার শেষ প্রশ্ন করে, ওপরের দিকে তাকিয়ে আল্লাহকে জিজ্ঞেস করে, তুমি তো আদম সন্তানকে কিতাব, সিজদা ও দোয়ার মতো শক্তিশালী তিনটি হাতিয়ার দিয়েছ, আমাকেও একটি হাতিয়ার দেয়া হোক, যার দিয়ে আমি তোমার বান্দাদের পথভ্রষ্ট করতে পারব। তখন এর জবাবে মহান আল্লাহ তাআলা বললেন, তোর প্রধান হাতিয়ার হবে ছলনাময়ী নারী, তুই ছলনাময়ী নারীদের দিয়ে আমার বান্দাদের পথভ্রষ্ট করতে পারবি।